সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
বিয়া শাদী হয়নি ভাইয়া।
এখনো বিয়ে শাদী হয়নি।
না।
হঠাৎ তাহলে এতদিন পর বিয়ে বসতে আসলেন,
হঠাৎ আইছি পরিবারের চাপে পড়ে, অনেক কষ্ট করে, এই কারণে প্রতিবেদনের সামনে আইছি। সৎ মা আছে ঘরে, বাবার একটা বিয়া করছে, মার একখানে বিয়া হয়ে গেছে গা। সারাদিন কাজকর্ম করতে করতে অনেক, কখন যে আমার বিয়ার বয়স হয়ে গেছে আমি ভাবতে পারি নাই।
মানে পরিবারের বোঝা টানতে টানতে আপনার বিয়ের সময় চলে গেছে, আপনি বুঝতেই পারেন নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তো খুব কষ্টের সংসার মনে হয়।
হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে আছি। সৎ মায়েরা এখানে থাকে, জানেনই তো যে কত কষ্টের মধ্যে আছে।
ফ্যামিলিতে সৎমা আছে।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়সটা 19 বছর চলতেছে।
19 বছর চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার সৎমা তো আবার বাধা হবে না?
না, আমার সৎ মা বাধা হবে না।
আপনার পছন্দই পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দই পছন্দ।
আচ্ছা, আপনার কি রকম পছন্দ? অনেকের বউ মারা গেছে, বউ।
সে যেরকমই হোক, যার বউ নাই কি সে বেটা ছেলে মানুষ চারটে পাঁচটা বিয়া করতে পারে, এটা কোনো ই না।
আচ্ছা,
যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, সেই রকম একটা মানুষ পাইলে আমি সারা জীবনের জন্য তার হাতটা ধরতে চাই।
সেই রকম একটা মানুষ চাচ্ছেন।
হুম।
যৌতুক ছাড়া নিতে হবে আর কি, আপনাকে যৌতুক ছাড়া নিতে হবে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া যা করছি এমনি চলাফেরা করে খাওয়ার মতন।
আচ্ছা, আপনি হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ জানি।
কিসের কাজ জানেন?
সেলাই মেশিনের কাজ জানি, এমনি পার্লারের কাজ জানি।
পার্লারের কাজ জানেন?
হ্যাঁ জানি।
আচ্ছা, পার্লারের তো অনেক কিছু কিনতে হয়, সেলাই মেশিনের কাজ জানেন?
কেউ যদি আমার পাশে থেকে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিয়ে যদি করে দেয় আমাকে, তাইলে অবশ্যই পারবো ইনশাল্লাহ।
পারবেন তো?
হ্যাঁ।
রাত্রে বেলা স্বামী এক হাতে টাকা নিয়ে আসবে, এক হাতে গোলাপ ফুল নিয়ে আসবে, আপনি কোনটা নিয়ে নেবেন?
টাকা দেওয়া কখনো ভালোবাসা হয় না। টাকা দেওয়া কখনো ভালোবাসা, ফুল দিয়েই ভালোবাসা হয়।
গোলাপ ফুল দিয়ে ভালোবাসা হয়। দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত ছোটবেলা থেকে কষ্ট করেছিল। যতই মানে ছেলেরা দেখতে আসছে যৌতুক চাচ্ছে, তা আপু কিন্তু চেহারা টেহারা খুবই ভালো আছে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
হ্যাঁ।
তা আপুকে যদি কেউ বিয়ে করতে চান তা আপুর সাথে সরাসরি কথা বলতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই।
আপু, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।